হ্যালো ভিউয়ার্স, আপনি যদি একজন ফেসবুক ক্রিয়েটর হয়ে থাকেন বা ফেসবুক থেকে যদি আপনি আর্নিং করতে চান, তাহলে কোন কোন বিষয়ের উপর তোমার ধ্যান দিতে হবে। তো যে যে বিষয়গুলোর উপর আমরা চেক করব, তো তার পিছনে কিন্তু একটি ক্রাইটেরিয়া আছে, কি কন্টেন্ট মনিটাইজেশন ক্রাইটেরিয়া। তো কন্টেন্ট মনিটাইজেশন ক্রাইটেরিয়াটি পেতে গেলে আমাদের কি কি সেটিং চেক করতে হবে এবং কি কি বিষয় চেক করতে হবে, তো আজকে কিন্তু এই ভিডিওতে আমি বলবো। তো আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, তোমরা লেগে থাকো এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো সর্বপ্রথমে আমরা কি করব, সর্বপ্রথমে আমরা কিন্তু ফেসবুক যে অ্যাপ্লিকেশনটি আছে সেই ফেসবুক অ্যাপ্লিকেশনটিকে কিন্তু আমরা ওপেন করব। তো ফেসবুক অ্যাপ্লিকেশনটিকে ওপেন করার পরে আমাদের সামনে নতুন একটি ইন্টারফেস শো করবে এবং আমরা এখানে কি করব, আমাদের যে প্রোফাইল পিকচার আছে সেই প্রোফাইল পিকচারের উপর কিন্তু আমরা ক্লিক করে দেব। তো প্রোফাইল পিকচারের উপর ক্লিক করার পরে নতুন একটি ইন্টারফেস আমাদের সামনে শো করছে। তো আমরা এটাকে কি করব, আমরা একটু স্ক্রল করে নিচের দিকে চলে যাব। তো এখানে একটু নিচের দিকে আসার পরে আমরা দেখতে পাবো মোর নামে যে সেটিংটি, এই মোরে কিন্তু আমরা ক্লিক করব। তো মোরে ক্লিক করার পরে আমরা তিনটি সেটিং এখানে দেখতে পাবো, কি কি, ভিডিওস এবং ইভেন্টস এবং মিনিটস, এই তিনটি সেটিং কিন্তু আমরা দেখতে পাবো। তো সর্বপ্রথমে আমরা কি করব, ভিডিও যে আছে এই ভিডিওসের উপর আমরা ক্লিক করব। তো ভিডিওসের উপর ক্লিক করার পরে আমাদের সামনে আরও কতগুলি অপশান চলে আসবে, কি সেভ, লাইক এবং আরেকটি যে আছে নিডস রিভিউ। এই যে সেটিংটি আছে এই সেটিংটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি সেটিং। তো আমরা কিন্তু এই নিডস রিভিউতে আমরা কিন্তু ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে আমাদের সামনে নতুন একটি ইন্টারফেস শো করবে। তো আমার এখানে কিন্তু কোনো যে মিউজিক সম্পর্কে যে কোনো ইস্যু বা প্রবলেম বা কোনো চেঞ্জ করতে বলছে কিনা, এখানে যদি তোমাদের ওখানে কোনো ভিডিও যদি এখানে শো করে তাহলে কিন্তু কি হবে, তাহলে সেই মিউজিকটাকে কিন্তু আমাদের কি চেঞ্জ করার জন্য পারমিশন দিবে এখান থেকে। তো এখান থেকে আমরা সেই মিউজিকটাকে ডিলিটও করতে পারি অথবা কি আমরা চেঞ্জ করেও দিতে পারি। তো সর্বপ্রথম গেল এই সেটিংটি। তো তারপরে কি করব, আমরা একদম হোম পেজে চলে যাব। তো আমরা হোম পেজে আসার পরে এখানে যে থ্রি ডট নামে অপশনটি দেখতে পাচ্ছি, সেই থ্রি ডট অপশনের উপর কিন্তু আমরা ক্লিক করব। তো আমি এখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখানে সেটিং নামে যে অপশনটি আছে সেই সেটিংয়ে কিন্তু আমরা ক্লিক করে দেব। তো সেটিং অপশনে ক্লিক করে দেওয়ার পরে আমাদের সামনে নতুন একটি ইন্টারফেস শো করবে এবং আমরা একটু স্ক্রল করে নিচের দিকে চলে যাব। তো স্ক্রল করে নিচের দিকে চলে আসার পরে আমরা পেজ নামে যে অপশনটি আছে এই পেজ নামের অপশনটির উপর কিন্তু আমরা ক্লিক করব। তো পেজে আমি ক্লিক করে দিলাম। পেজে ক্লিক করার পরে এখানে কি প্রোফাইল রিকমেন্ডেশন দেখাচ্ছে। তো প্রোফাইল রিকমেন্ডেশনের ওপর কিন্তু আমরা ক্লিক করে দেব। তো এখানে ক্লিক করার পর নতুন একটি ইন্টারফেস আমাদের সামনে শো করবে এবং আমরা যদি এখানে দেখি রিকমেন্ডেবল লেখা থাকে, তাহলে যে ফেসবুকের যে অ্যালগোরিদম সিস্টেম আছে সেখান থেকে কিন্তু আমাদের যে ভিডিওগুলো বা রিলসগুলো আমরা আপলোড করি সেটা কিন্তু ফেসবুক কী করে, সেটিকে কিন্তু রিকমেন্ডেবল করে, অর্থাৎ আমাদের ভিডিওকে কিন্তু র্যাঙ্ক করতে সাহায্য করে এবং অন্যদেরকে অর্থাৎ অডিয়েন্সের কাছে কিন্তু পাঠিয়ে দেয়। তো এরকম যদি থাকে, ঠিক চিহ্ন দেওয়া থাকে, তাহলে অবশ্যই কিন্তু আমাদের ভিডিও কি র্যাঙ্ক করবে এবং অনেক পরিমাণে হিউজ পরিমাণে কিন্তু ভিউজ আসবে। তো এই রিকমেন্ডেবল চলে গেল। এরপরে আমরা চলে আসব ফেসবুক কি যে প্রোফাইল স্ট্যাটাস, এই প্রোফাইল স্ট্যাটাসে আমরা কিন্তু চেক করব। প্রোফাইল স্ট্যাটাস কি, এখানে যদি আমাদের কোনো ভিডিও সম্পর্কে ইস্যু থাকে তাহলে কিন্তু আমাদের এখানে এই যে সবুজ চিহ্ন দিয়ে যে ক্লিক লেখাটি দেখাচ্ছে এটা কিন্তু দেখাবে না। এখানে কিন্তু কি লেখা থাকবে যে ইস্যু, অর্থাৎ কোনো ভিডিও যদি ইস্যু থাকে সেখানে কিন্তু দেখাবে। তো আমার যে প্রোফাইলটি আছে এখানে কোনো ইস্যু নেই, তাই কি এখানে আমাদের কিন্তু সবুজ চিহ্ন দিয়ে রাইট ক্লিক করা আছে। তো আশা করি বোঝাতে পারলাম বন্ধুরা। তো এটা করার পরে আমরা কি করব, যে মেন বিষয় আমরা ফেসবুক থেকে আর্নিং করতে পারবো কি না, এবার চলে আসলাম মনিটাইজেশনে। তাহলে মনিটাইজেশন যে অপশনটি আছে সেটি কিন্তু আমরা চেক করব। তো আর্নিংয়ের বিষয় অর্থাৎ যেটা, তো এটা করার পরে আমরা একটু ব্যাগে চলে আসব। ব্যাগে আসার পরে আমরা এই যে মনিটাইজেশন যে সবচেয়ে নিচে যে দেখতে পাচ্ছি লেখাটি, তো সেখানে কিন্তু আমরা ক্লিক করে দেব। তো আমাদের ফেসবুক পেজ বা ফেসবুক প্রোফাইল থেকে কাজ করি না কেন, এই দুটো সেটিংই কিন্তু অর্থাৎ দুটোর থেকে দুটোর একই রকম সিস্টেম এই চেক করার। তো আমরা এখানে কি দেখতে পাবো যে your profile is active and earning, অর্থাৎ আমরা এই প্রোফাইল থেকে কিন্তু আর্নিং করতে পারবো। এখানে যদি আমাদের your profile is active না থেকে অফ আর্নিং লেখা থাকে তাহলে কিন্তু সেই প্রোফাইল থেকে কিন্তু আমরা কি আর্নিং করতে পারবো না। কিন্তু আর্নিং করতে পারবো, হ্যাঁ, পেজটিকে রিকমেন্ডেবল করতে পারবো যদি আমরা কন্টিনিউ ভিডিও আপলোড করি বা রিলস ভিডিও আপলোড করি, তবেই কিন্তু এই লেখাটি এরকম দেখাবে কি your profile is active and earning. তাহলে এটি বুঝতে পারলেন কিভাবে আমরা তাহলে ফেসবুকে কাজ করব। আমাদের ফেসবুকে কি কন্টিনিউ কিন্তু ভিডিও আপলোড দিতে হবে, তাহলেই এই রকম কি আমাদের পেজে চলে আসবে, অর্থাৎ আমরা কিন্তু এখান থেকে আর্নিং করতে পারবো। তো আমাদের এই পেজটিতে কিন্তু কি কন্টেন্ট মনিটাইজেশন আসার অনেক চান্স আছে, অর্থাৎ আমরা এই ক্রাইটেরিয়ার মধ্যে কিন্তু পড়ে যাই। তাহলে বন্ধুরা বোঝাতে পারলাম এই বিষয়টি। আরেকটি বিষয় আছে, যে বিষয়টি হচ্ছে আমরা কি একদম হোম পেজে চলে আসব। হোম পেজে আসার পরে এই যে আমরা হোম পেজে একদম চলে আসছি। আসার পরে এখানে হেল্প অ্যান্ড সাপোর্ট যে অপশনটি আছে, এই হেল্প অ্যান্ড সাপোর্টে কিন্তু আমরা ক্লিক করব। হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করার পরে এখানে আমরা দেখতে পাচ্ছি যে সাপোর্ট নাম ইনবক্স, এখানে কিন্তু আমরা ক্লিক করব। তো এখানে ক্লিক করলে আমরা একটি জিনিস দেখতে পারবো, অর্থাৎ নতুন আমাদের যদি এখানে কোনো অ্যালার্ট মেসেজ থাকে অথবা যদি আমাদের কোনো ভিডিওতে রিপোর্ট থাকে, তাহলে কিন্তু এখানে আমাদের শো করবে। আমরা যদি রিপোর্টে ক্লিক করি তাহলে কিন্তু যদি কোনো কিছু আমাদের রিপোর্ট থাকে তাহলে কিন্তু এখানে অবশ্যই কি দেখাবে। এবং যদি আমাদের কোনো অ্যালার্ট ধরনের মেসেজ থাকে তাহলে কিন্তু অবশ্যই কিন্তু আমাদের এখানে কি যে এই পেজে এই ধরনের কি কপিরাইট ক্লেম বা ইস্যু আছে, তো এটিকে কিন্তু আমাদের ডিলিট করে দিতে হবে। ডিলিট করলেই আমাদের পেজ আবার রিকমেন্ডেবল হয়ে যাবে, আমাদের যে ভিডিও আছে সেটি সাজেস্টে যাবে এবং কি র্যাঙ্ক করবে। আর র্যাঙ্ক করলেই আমাদের হিউজ পরিমাণে ভিউজ আসবে। আর ভিউজ আসলেই কিন্তু আমাদের ফেসবুকে কি আমাদের যে পেজটি আছে সেটি কিন্তু কি মনিটাইজেশনের চান্স পাবে,
অর্থাৎ কন্টেন্ট মনিটাইজেশন যেটিকে বলে, তো সেটিকেই কিন্তু আমাদের কি হবে, তারপরে থেকে কিন্তু আমরা আর্নিং করতে পারবো। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক, কমেন্ট এবং শেয়ার।